Hello guys, welcome back to my another blog. তো আজকে কোজাগরী পূর্ণিমার জন্যে এই কিছু কেনাকাটা করতে এসেছি আমি আর আমার কর্তামশাই।
আর কিছু না।
তো কি কিনবো সেটাই বুঝতে পারছি না, হাতের কাছে বা চোখের সামনে যেটাই দেখছি সেটাই নিয়ে নিচ্ছি।
দেখ টাকা।
তো এখানে কর্তামশাই বলছে তাড়াতাড়ি করো। তো এখন এই দেখো পুজোর আয়োজনে আমি বসে গেছি, পুরোটাই আমি একা হাতে নিজের মতো করে এই কোজাগরী লক্ষ্মী পুজোটা আমি করি প্রত্যেক বছর। তা জানো তো সকাল থেকে শুধু চিন্তা করছি যে ছোট্টবেলার কথা মনে পড়ছে, যে মা, যে মাকে যখন দেখতাম মা নিজে একা হাতে সকালবেলা স্নান করে সমস্ত কিছু সেরে কাজ, তারপরে সে সব ঠাকুরের সমস্ত কিছু পুজোর আয়োজন করতেন। তো আমি তখন ছোট্ট ছিলাম, মাকে খুব জ্বালাতন করতাম যে আমি আলপনা দেবো, আমি আলপনা দেবো। আর তখন না এরকম মানে খড়ি মাটির আলপনা না, তখন চাল বেটে আমি মাকে দিতে দেখেছি আলপনা। তা আমি ওরকমই মানে দেওয়ার চেষ্টা করতাম, ছোট ছিলাম তো অতটা তো ভালোভাবে দিতে পারতাম না। যাই হোক, এখানে দেখো আমি আমার মতো করে আমি আয়োজন করে করে নিয়েছি, মাকে আমি আসনে বসিয়ে ফেলেছি, সন্ধে হয়ে গেছে। তো এবার আমি পুজো শুরু করব। তা আমি না আমি এখানে প্রত্যেকটা গেটের সামনে মায়ের সামনে যেখানে ঘট বসিয়েছি ওখানে আলপনা দিয়েছি, কিন্তু সেই শ্যুটটা আমি করতে পারিনি। এই ফ্রেশ হয়ে আমি এখন এই পুজো শুরু করব। তার আগে সারা ঘরে আমি ধুনো দেখাচ্ছি। এই ধুনোর গন্ধতে না পুরো পরিবেশটাই যেন অন্যরকম হয়ে যায়। তো আমি আগেই বললাম আমি আমার মতো করে পুজোর আয়োজন করি, আর আমি আমার মতো করেই পুজোটা করি। তো এখন এই লক্ষ্মীর ব্রত পাঁচালি আমি এখন পড়ব।
শ্রী শ্রী লক্ষ্মী দেবী ব্রত কথা ও পাঁচালী। নারায়ণ নমস্কৃত নরদেবী নরতম দেবী সরস্বতী তত জয় মধুরাজ বন্দে বিষ্ণুপ্রিয়ং দেবী দুঃখদা দেবী দারিদ্র নাশিনী
লক্ষ্মী পুজোতে লক্ষ্মী পুজোর দিন যদি লক্ষ্মী পুজোটা না হয় তখন মনটা কীরকম লাগে।
দোল পূর্ণিমা নিশীথে গঙ্গা
তো প্রত্যেকের ঘরে ঘরেই লক্ষ্মী পুজো হয়, লক্ষ্মী পুজো হয় না এরকম হয় না, প্রত্যেকের ঘরে যেরকমই হোক, বড় করে হোক বা নিজের মতো করে হোক, প্রত্যেকেই লক্ষ্মী পুজো করেন।
শ্রী শ্রী লক্ষ্মী দেবী পুষ্পাঞ্জলি মন্ত্র। লক্ষ্মী স্তং সর্বদেবানাং যথা সমদেবী ভব তথা দেবী মম জার্মানি জার্মানি বন্দে বিষ্ণু দেবী বন্দে বিষ্ণুপ্রিয়ং দেবী দারিদ্র দুঃখ নাশিনী ক্ষীরদ সম দেবী বিষ্ণু গর্ভ বিলাসিনী।
তা আমি তো এখানে আমি নিজের মতো করেই সাজিয়ে গুজিয়ে মাকে দিই। এই ব্রত পাঠ পাঠ হয়ে গেছে, এখন আমি পুষ্পাঞ্জলি দেব। তো সুরটাও আমি যেরকম নিজের মতো করেই সুরটা করেছি যতটা পেরেছি।
তো এখানে আমার পুষ্পাঞ্জলি দেওয়া হয়ে গেছে, এবার আমি আরতিটা শুরু করব। তা আমি এখানে আরতিতে আমি প্রথমেই পঞ্চপ্রদীপ দিয়ে আরতি করি, তারপরে করি হচ্ছে ধূপকাঠি দিয়ে, তারপরে জলশঙ্খ দিয়ে, পরপর যেরকম নিয়ম অনুসারে যেটা যেটা দিয়ে করতে হয় সবটা দিয়ে আমি করি। এই আরতিটা কমপ্লিট করে এখন পুরো পুজোটা কমপ্লিট হলো আমার। পুজো শেষ করে তারপরে আমি এখন একটু নিজেদের মতো, মানে ভোগ তো আমি কিছু করি না, আমি একটু লুচি তরকারি করি, যেটা দিয়ে আমার উপোসটাকে আমি ভঙ্গ করি। তা সেই মতোই আয়োজন করেছি, লুচি তরকারি মিষ্টি, এই দিয়ে আজকে উপোসটা আমি ভঙ্গ করলাম। তো আমার এই মিনি ব্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে please like comment share. Thank you for watching my video. চলো এখনকার মতো টাটা।